দেখেন, আপনার বডি সাইজ যদি এল হয়, মানে লার্জ হয়, তাহলে আপনি কিন্তু কোনো না কোনোভাবে এস সাইজের জামা কাপড় পরতে পারবেন, পরতে পারবেন না তা না, আপনি শরীরে এটা মানে গায়ে লাগাইতে পারবেন, কিন্তু এটা পরে আপনি 2 মিনিটও টিকতে পারবেন না, আপনি 5 মিনিটও ভালোভাবে চলাফেরা করতে পারবেন না। হ্যাঁ, আপনি অসহ্য ফিল হবে আপনার কাছে, আপনার কাছে মনে হবে যে এটা কি করলাম, এটা যে স্মল সাইজ, মানে এটা যে আপনার জন্য না, এটা আপনি 2 মিনিটে টের পাওয়া যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বাংলাদেশিরা, কি অবস্থা সবার? আপনারা অনেকেই আমার শর্টস বা আমার ভিডিওগুলো দেখে অনেকটা নেগেটিভ ধারণা করেন। আপনারা হয়তো মনে করেন যে আমার বেশিরভাগ কথাগুলোই হচ্ছে ডিমোটিভেট করার মতো, অথবা আপনাদেরকে আমি নিরুৎসাহিত করি। দেখেন, প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য থাকে তার কাজের পিছনে, একটা মোটিভ তার থাকে অবশ্যই। সো আমি এই যে ভিডিও করতেছি বা আপনাদেরকে কথা বলতেছি, আমারও তো অবশ্যই একটা উদ্দেশ্য আছে, তাই না? সো আমার উদ্দেশ্য কি আপনাদেরকে ভিসা প্রসেসিংয়ে সহায়তা করা বা আপনাদেরকে সিঙ্গাপুর আসার ব্যাপারে সহায়তা করা? অবশ্যই না। আমার উদ্দেশ্য হচ্ছে সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং সম্পর্কিত প্রকৃত তথ্যগুলো আপনাদেরকে দেওয়া এবং সিঙ্গাপুর নিয়ে আমাদের মধ্যে যে ভুল ধারণাগুলো আছে এগুলোকে ভেঙে দেওয়া। আপনাদেরকে নিরুৎসাহিত করা বা উৎসাহিত করা কোনোটাই আমার উদ্দেশ্য না। প্রকৃত তথ্য বা বাস্তবতা জানানোই আমার উদ্দেশ্য। এখন ব্যক্তিগতভাবে যদি বলেন তাহলে আমি বলবো, আমার বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার বিপক্ষে আমি সবসময়ই। কেন আমি আমার দেশ ছেড়ে যাব? সহজেই আমি বাংলাদেশে কেন চেষ্টা করব না? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাকে পাঠাইছেন শুধুমাত্র ইনকাম, বাড়ি, গাড়ি এগুলোর জন্য না, আমার অনেক আরো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। সো আমাকে ওইগুলো সমান তালে গুরুত্ব দিতে হবে। বিষয়টা কীরকম না? দেখেন, আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই তাহলে আপনি সিঙ্গাপুর গেছেন কেন, বা আপনি সিঙ্গাপুর আসেন কেন, চলে আসতেছেন না কেন? হ্যাঁ, আচ্ছা, বিষয়টা কীরকম জানেন, যে আপনাদের আশপাশে এরকম অনেক সংসার দেখেন না বা এরকম ফ্যামিলি দেখেন না যারা হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে সহ্যই করতে পারে না বা খুবই বাজে সম্পর্ক, এরপরও কিন্তু তাদের সংসারটা টিকে আছে কোনো না কোনো কারণে। সেটা তাদের সামাজিক প্রেক্ষাপট হোক বা তাদের সন্তানদের কথা ভেবেচিন্তে হোক অথবা সামাজিক রীতিনীতি যে কোনো বিষয়ে হোক, তারা এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু ডিভোর্স নেয় না, শেষ পর্যন্ত তারা সংসারটা চালায়া যায়। সো আপনাদের আশপাশে এরকম অবশ্যই অহরহ আছে, অহরহ মানে অনেক অনেক সংখ্যাটা। এখন ডিভোর্স নেওয়াটাই কি একমাত্র সমাধান? না, মানায়া চলতে হয় অনেক সময়। সো আমি এই উদাহরণটা কেন দিলাম জানেন, যে সিঙ্গাপুর আমি দেখছি প্রায় 70 থেকে 80% যারা বাংলাদেশি যুবক ছেলেরা আসে, কেন আসে? যে আমি Singapore যাব, খুব উন্নত দেশ, ওখানে যে ভালো একটা কেরিয়ার বানাবো এবং আমি অনেক টাকা ইনকাম করব। মূলত তাদের আসার উদ্দেশ্য থাকে এইটাই, যেটা একেবারে পুরোপুরি বাস্তব বিরোধী। অনেকটা না জেনে না বুঝে চলে আসছি, একটা আবেগ নিয়ে চলে আসছি যে Singapore যাব, অনেক টাকা ইনকাম করব। এখানে আসার পর এখানে মাইনাস পয়েন্টগুলো কি বা এই পরিবেশটা আমার জন্য আদৌ উপযোগী কিনা, এই বিষয়গুলো কিন্তু আমি রিসার্চ করে আসি নাই। এখন আমি যেহেতু এখানে এসেই পড়ছি, এখানে আসার পর যখন আমি বাস্তবতাটা বুঝলাম, আর আরেকটা বিষয় সেটা হচ্ছে সিঙ্গাপুর আসার আগে দিন নিয়ে আমার যে চিন্তা ভাবনা, I mean আমার জীবনে ইসলাম বা ইসলামের সাথে আমার সম্পর্ক, ধর্মের সাথে আমার যে বিষয়টা, এইগুলো কিন্তু অত মানে গুরুতর ছিল না আমার লাইফে বা এত জানাশোনাও ছিল না। আমি যখন সিঙ্গাপুর আসি, বাই এনি হাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ায় আমাকে কিছু বুঝ দিছে। সো আমি যখন আমার ধর্মের বিষয়টা বা আমি যখন বাস্তবে ধর্মের প্রয়োগটা এবং সিঙ্গাপুরের যে পারিপার্শ্বিক অবস্থানটা, পরিবেশটা, এটা নিয়ে যখন আমি মিলাতে যাই তখন মিলে না ভাই, অঙ্কটা মিলে না। সো বেসিক্যালি আমি যখন বুঝতে পারলাম সিঙ্গাপুরে আসার পর যে এই জীবনটা আমার জন্য না বা আমাদের জন্য না, তখন আমার স্বপ্ন যে আমি যেই জিনিসটা ফিল করছি বা অনুধাবন করতে পারছি এটা আমি শেয়ার করবো আপনাদের সবার সাথে। মূলত এইটুকুই। আপনাকে আমাকে পৃথিবীর কোন জায়গায় পাঠাইলে সবচেয়ে ভালো হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নির্ধারণ করে দিয়েছেন। সো আমাকে আপনাকে পাঠাইছে বাংলাদেশের মতো জায়গায় এবং কোন ফ্যামিলিটা আপনার আমার জন্য উপযুক্ত এটা নির্ধারণ করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৃত্তের বাইরে গিয়ে কোনো কিছু ভালো করতে পারবো না, এটা অসম্ভব। হ্যাঁ, এরকম আছে, আমাদের ইসলাম ধর্মে কি হিজরত নাই? হ্যাঁ, অবশ্যই আছে। আপনি একটা স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন, সেটা অবশ্যই ধর্মীয় কারণে এবং ভালো উদ্যোগে। আপনি খারাপ থেকে ভালো দিকে যাবেন এবং সেটা অবশ্যই আপনার দিনের সাথে রিলেটেড হতে হবে। এখন আমরা যে হিজরত করতেছি, আমরা যে স্থান থেকে করতেছি, বাংলাদেশ থেকে আমেরিকা যাচ্ছি, ইনকামের জন্য আমরা আসতেছি। সো এটা কতটুকু পারমিটেড বা এটা কতটুকু সামঞ্জস্যপূর্ণ ইসলামের সাথে, এগুলো ভেবে দেখার বিষয় আছে ভাই। এখন এগুলোর ভিতরে অনেক কথা আছে যেগুলো আমি যদি আপনাদেরকে সাথে শেয়ার করি তাহলে একটা বিতর্কের সৃষ্টি হবে বা আপনারা অনেকে মানতে পারবেন না। তো আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা আমাকে প্রশ্ন করেন। আমি দেখছি এরকম অনেক বাংলাদেশি ভাইয়েরা, অবশ্যই তারা না জেনেই না বুঝে বিষয়টা প্রশ্নগুলো করেন। যারা প্রশ্ন করেন যে ভাই আপনি কেন পড়ে আছেন, আপনি কেন আসতেছেন না, কেন আপনি মানুষকে নিরুৎসাহিত করেন? দেখেন ভাই, আমি এখন পর্যন্ত কোনো ভিডিওতে নিরুৎসাহিত করি নাই, জাস্ট আমি প্রকৃত অবস্থাটা তুলে ধরি। সিঙ্গাপুরে যে আপনি আসতেছেন, আসার পর আপনার কি ধরনের ক্রাইসিস হতে পারে, জাস্ট এটা আপনাকে জানায় দেওয়া, যাতে আপনি মেন্টালি একটা প্রিপারেশন নিয়ে আসতে পারেন। শুধু সিঙ্গাপুর না, আপনি পৃথিবীর যেই প্রান্তেই যাওয়ার চিন্তা ভাবনা করেন না কেন, অবশ্যই আপনি আপনার স্থান কাল পাত্র ভেদে সিদ্ধান্তটা নেবেন। ভাই, সিঙ্গাপুরের প্রবাসীদের সাথে কথা বলে দেখেন, আপনি একজন দুজন ইউটিউবারের সাথে কথা বললে হবে না, আপনি সিঙ্গাপুরের 100% প্রবাসীদের মধ্যে কথা বলে দেখেন, দেখবেন 70% 80% প্রবাসীরাই আপনাকে এই কথাগুলাই বলবে যে দেশে কিছু করার চেষ্টা করো, দরকার নাই এখানে সহজে আসার। সো আশা করি আজকে এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার আগে ইনশাল্লাহ ভেবে চিন্তে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।